তুমি লো লেভেল পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, যার কারণে তুমি দেশও গেলে তোমার কোনো রিস্ক নাই, আমরা হোম অফিসের রিপোর্টে এটা কর। কিন্তু এটা তো আসলে রে ভাই outdated information. Political landscape in Bangladesh has changed. আমরা প্রাইম মিনিস্টার সাহেব অ্যাসাইলুমের ব্যাকলগ ক্লিয়ার করার লাগি তাইন কিতা করছেন, সুপার মার্কেট থেকে আনিয়া মানুষের রিক্রুটমেন্ট করছেন, জিও করছেন। সো এগুলা আসলে is wrong political situation. আমরা আজকে 20 বছর আগে যেটা দেখছি bangladesh এর পলিটিক্স, তা তো সবটা চেঞ্জ হয়ে গেছে, ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেছে, it's a different situation now.
আজকে কলে চলে যাই। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। স্যার, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
আমার প্রশ্ন হচ্ছে, দুটো কোয়েশ্চেন হবে। আমার ফার্স্ট অফ অল কোয়েশ্চেন হচ্ছে, আমি অ্যাসাইলামের বর্তমানে আপিলে আছি। এখন আমি স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ছিলাম, আমি অ্যাসাইলামের মেইন অ্যাপ্লিকেন্ট আপিলে আছি। আমি স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ছিলাম বিগত, এন্ড আমার ওয়াইফ ছিলেন স্টুডেন্ট। তো আমার ওয়াইফ স্টাডি কমপ্লিট করেন নাই, বাট কোর্সের এন্ড ডেট। এখন আমি যদি চাই টু visa সুইচ করতে চাই, এটা কি পসিবল? আমার ফার্স্ট অফ অল কোয়েশ্চেন। বর্তমানে ওনার আপিল রাইট নেই আমার ওয়াইফের, উনি কি মেইন অ্যাপ্লিকেন্ট হতে পারবেন কি আমি মেইন অ্যাপ্লিকেন্ট হতে পারবো? আমার ফার্স্ট কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, আমাদের যারা রাজনৈতিক পলিটিক্যাল অ্যাসাইলাম আমরা করেছিলাম, এন্ড তারা এখন রিসেন্টলি প্রায় তারা রাজনৈতিক দলের সদস্য পদ তারা বিশ্বাস করে নাই, এন্ড তারা আমরা যা বলছি ছাত্রদল যুবদল, তারা বিএনপি ধরে নিয়ে আমাদের রিফিউজাল এইগুলো উল্লেখ করছে, এগুলো কিভাবে মোকাবেলা করা যায়? আমার দুটো কোয়েশ্চেন।
তাজ ভাই,
এখন যদি ইন্টারভিউ কল করে রে ভাই, পলিটিক্স সম্পর্কে জিজ্ঞেস করব এবং আপনারা যদি সুন্দর সুন্দর উত্তর দিতে পারেন, হয়তো তারা মানিয়া নিব যে we are prepared to accept. তুমি
আমি মেইন ইন্টারভিউ দিয়েছি, আমি আসলে আছি।
না, আমি তো আপনারা কইয়া যে তারা হয়তো অ্যাকসেপ্ট করবো যে তুমি পলিটিক্যাল অ্যাক্টিভিটিসও ইনভলভ আসলা। এখন যদি আপনি এটা কিলা প্রমাণ করতা, হয়তো আপনি সাপোর্টিং লেটার দিতে পারবা, আপনার যদি পুরানা কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের ছবি থাকে ফ্রম bangladesh, এগুলা প্রমাণ করতে এগুলা দিতে পারবা, just to show that your historic political activities. So ওটা করার পরে there are two classes, তখন তারা কইতে পারে যে তারা যে 2020 সালের একটা সিপি নিউজ করে কয় যে তুমি লো লেভেল পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, যার কারণে তুমি দেশও গেলে তোমার কোনো রিস্ক নাই, আমরা হোম অফিসের রিপোর্টে এটা কর। কিন্তু এটা তো আসলে রে ভাই আউটডেটেড ইনফরমেশন, 2020-এর রিপোর্ট আর আমরা এখন 2024। Political landscape in Bangladesh has changed.
সো এগুলা তো
যে মিসআন্ডারস্ট্যান্ডিং করছে আপনার, আমরা বলছি ছাত্রদল যুবদল, তারা বিএনপি বলে এটা রিফিউজালে লিখে দিচ্ছে, এটা কিভাবে মোকাবিলা করে?
ও ভাই উনুকা, এটা তো রিফিউজ করে না নি পাগল হলে। ক্লায়েন্টে কইছে আমার বাপ হইলা কি আমার এলাকার বিএনপির সেক্রেটারি, তো তারা কর যে আমরা গুগল করিয়া দেখছি যে রিজভি সাহেব হইলা গিয়া বিএনপির সেক্রেটারি, যে তুমি তো রং ইনফরমেশন দিছো। সো আপনি যেটা হইছে কি, তারা ওই যে লোকাল লেভেল, ন্যাশনাল লেভেল, এটা তো কিছু বুঝে না, বুঝছেন নি? ও যে একটু আগে কইছি না নি আপনারে যে এরারে তো কোনো দোষ দেওয়ার দরকার নাই রে বাবাই। আমি ও যে কইলাম না নি আপনারে, এখন যদি ল পড়িয়া গ্রাজুয়েট হইয়া যদি আমার অফিসও কেউ জয়েন করে এবং আমি যদি তারারে ট্রেনিং ট্রেনিং না দিয়া তারারে কই তারা অ্যাসাইলুমর কেস প্রিপেয়ার করতো, আপনারা কোর্টও রিপ্রেজেন্ট করতো, এটা সম্ভব হইব নি ভাই? তারার তো দোষ নাই, they need experience. এখন আমরা প্রাইম মিনিস্টার সাহেব অ্যাসাইলুমর ব্যাকলগ ক্লিয়ার করার লাগি তাইন কিতা করছেন, সুপার মার্কেট থেকে আনিয়া মানুষের রিক্রুটমেন্ট করছেন, জিও করছেন। সো এগুলা আসলে ইস রং। এবং আপনার যেটা কইরা আপনি তো বুঝার দরকার। এবং আনফরচুনেটলি বাই এখনো আমরা কোর্টও উটো যাই, আমরা অনেক ফেভারিট জাজ অকল আসলা, অনেক এক্সপিরিয়েন্স ইমিগ্রেশন জাজ অকল আসলা, যারা মাততা পারতা। এই যে কমন একটা প্রবলেম bangladesh ও এখন, ও যে ভিজিট visa রিফিউজ করে, আপনি একটু কষ্ট করুকা শুনুকা একটু, যে ভিজিট visa রিফিউজ করে কইব 70 বছরের মহিলা, তারে কইব যে তুমি ইউকে তাইলে তোমায় রই যাবা, তোমার ব্যাংকর স্টেটমেন্ট দিলে না কিতা লাগি। তারা এটা সবটা জানে, they know the game. তো অনেক সময় বালা জাজ পাইতাম, আমরা একজন জাজ আসলা, উনি কিন্তু বাতো থাকতা, বুঝছেন নি? তাই কিন্তু হিথ্রো এয়ারপোর্টের অন্য সকালে আমরা লেট হইলে কইতা আমারে ট্রাফিকে পাইছে না, আমি বাতো থাকি, আমি আইছি 9টার আগে, তোমার তানো লেট হইছে কিতা লাগে। আমরা অনেক ফেভারিট একজন জাজ আসলা। তো একদিন তান কোর্টও কেস করাত আসলাম, তো তাই নুটিয়া কইলা যে হোম অফিসের ওগুরে কইলা, তোমরা যে এটা মাতো খালি, তোমরা বুঝো নি কিতা মাতো? bangladesh ও আমি গেছি ইংল্যান্ডের ক্রিকেট টিমর লগে, হি দেশও ইটা কার্ডু ইটা নাই, ইটা চলে না, ইটা খালি ক্যাশ পয়সা, খালি ক্যাশ পয়সা। তোমরা ট্যাক্সর ডকুমেন্ট তুকাও, ওটা তুকাও, ইটা আসেনি bangladesh. আমি নিজে দেখি আইছি, আমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স। ইটা দিয়া আমার কোর্ট ইটা বুঝাইতে পারতাই না, আমারে অন্য কিছু থাকলে মাতো তুমি।
So this sort of জাজেস যারা অনেক দিনের এক্সপিরিয়েন্স বুঝতো, তারা লাগি কিন্তু তারারে বুঝানিও যাইতো, তারা বুঝতো রে ভাই দেশের সিচুয়েশন, পলিটিক্যাল সিচুয়েশন তারা জানে। এখন পর্যন্ত আমরা অনেক এক্সপিরিয়েন্স জাজ পাই, তারা কোর্টও গেলে কইন যে মিস্টার শাহ ওই ঠিক আছে, আমরা আজকে 20 বছর আগে যেটা দেখছি bangladesh এর পলিটিক্স, এটা তো সবটা চেঞ্জ হয়ে গেছে, ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেছে, it's a different situation now. আমরা এটা বুঝি, আমরা পড়ি, আমরা এটা জানি, ওটারে আমরা কইয়া দেওয়া লাগতো না। কিন্তু এই যে দেখাইলা যে নাসিদ ভাই একটু আগে যে ও আমি ব্যাকলগ ক্লিয়ার করিলিমু, সুপার মার্কেট থেকে নিমু গিয়া ইমিগ্রেশন অফিসার আর ইমিগ্রেশন কোর্ট, ফ্যামিলি কোর্ট বা যারা প্র্যাকটিস বালা নাই সবরে আনিয়া ইমিগ্রেশন জাজ বানাইয়া আমি সকল আপিল শেষ করিয়া সবরে দেশে পাঠাই দিব। তো এখন কিতাব আইসইন, বুড়ার ডিম পাইছেন, বুঝছেন নি? যে মানুষ আসলা ও মানুষও তাই নয় গেছেন। তো ডিফিট যদি খাইন ইনশাল্লাহ আমি অতটুকু আশা করি, আর যদি মান ইজ্জত থাকে তাইলে নেক্সট ডে তাই রিজাইন করে লিবা। Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.